ঘোড়ায় যখন পিছন দিকে লাথি মারে তখন কিন্তু ঘোড়া দেখলেই কিন্তু ভয় করে যে কোন সময় লাথি মেরে।
এই লাথির কথা আর মনে নেই। আবার আছে মরালে ওই লাথিই খাবার।
ঘোড়া যখন লাথি মারে না
হেনে হিট করে কেউ হিট করার গায়ে হেনে না হিট করে
হ্যাঁ? কিন্তু
খেলা একটা গেম ভালো হয়ে গেলে পরে খেলা আবার উঠে যাবে। এখন তো মারতেই ভয় করতেছে গুলি।
এই মারতেছে না, এই যে মার
গুলি মারতেছে আমার নিজের কাছে যাবি না। আর ওরা মারতেছে ওরা সব না গেলেও চলে যাবে। এই জন্য ওরা তা এই জন্য ওদের গুলি ইউ আসছে না।
এটা খেলতে আর না, না? খেলতে খেলা
ওটা খেলতে পারলে এটা তো মার হয় না, খেলাও পারতাম কিন্তু মার হয় না।
আরে আমাকে গুটিয়াটা বসা দিছে।
কি খেলেন কি খেলেন?
গু বলে খাইছে শালার মরলাম তো।
ডিএম ভাই রাস্তা না খাবার তো পারাই।
এটা কথার ভিতরে পড়ে
এই আজান দিছে না
কবে?
জামাত শেষ হয়ে গেল। আর দুই মিনিট পরেই ফোন দেন, দুই মিনিট পরেই ফোন দেন।
নামাজি ব্যক্তি না।
শাবাশ, ওই ব্যস্ত।
কি করছে রেড খেয়ে দিছে তো টেনশন।
আগের ভাই ঠিক ছিল বুঝছেন, মালে তখন
এমনি রিস্ক আছে।
ও আপনার সাথে বাংলাদেশে খেলতে পেলাম তা আর কি খেলবি?
এই তো অপমান করলেন। এই কথাই তো করছি, প্লেয়ার দেখলেই ভয় পাই।
ওটা খেলেন, ওটা দিয়ে একটু ডাউন দিতে। হুম, ওটা দিয়ে একটু ডাউন।
গুটি ফেলাইও না।
খাওয়া আছে দেখি
আর খাওয়াই বাদে নাই। কে?
টান না না এটা।
কি করছে?
কাঠটা ফুটান খালি।
প্লেয়ার কি
এই সবার
পিছনেরটা কি মারলে রে?
মিস আছে, মিস আছে। আপনি একটু স্লো করে খেলেন, স্লো করে খেলেন, চলে গেছে।
না খেলা আমরা বাড়বো
মারলেই
জোরে মারি দেন,
এ যাচ্ছে বিটির বার আছে, এটা খেলি না, হালকা বিট কিন্তু এগুলো।
ওটার পিছনে ট্যাপ দেন।
না, না।
জোরে মারি দিলে একটা ওই পাশে ওইটাই তার মিস ছিল।
দাও।
মার দিছিলাম ভাই।
ওইটাই দাও দাও, ওইটাই খেলা লাগে।
একটা মারলো। না,
ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও।
তাও যাবে।
তো গুলির বার পড়ছে না, স্ট্রাইক তো এমনি করবে।
স্ট্রাইক গুলির উপরে ছিল।
না না, এত সুন্দর মার আছে আপনার কোন
এগারো আর এগারো না দশ একুশ, টাইম লাগতেছে না ভাই।
আপনি কি আপনি কি হিট করবেন?
মুজাহিদ ভাই দিন শেষ হয়ে গেছে
তবে আমার পয়েন্ট পাওয়ার মতো ছিল এবার।
হ্যাঁ ছিল। আপনি কি হিট করবেন?
জীবনে।
গেম আমার
হ্যাঁ লাভ কি, নিজের হিটই গেম খাওয়া মানে এটা তো কোনো কিছু কোয়া যায় না, বুঝছেন ভাই?
দালাল মালাল
হ্যাঁ, ও মানে আন প্লেয়ার প্লেয়ার পারতিছে না,
ওই যতই দেখান নিজের হিটই গেম খালি কেবা কেবা লাগে, আপনার হিটটা করার দরকার নাই প্লিজ।
ভালো খেলে।
কোন আমরা আমরা এক নিয়ে নীল সেভ করছি।
দালালের দোষ দিচ্ছে।
গেম দিলি পর টাচ করে দিয়ে সাইড দিয়ে চলে যায়।
সাইড দিয়ে সাইড দিয়ে হ্যাঁ
টাইম নিবি না।
এমআই বায়া সারি খেলি
হ্যাঁ হবে হবে, খেলা হবে, খেলা ঘুরিয়ে গেছে,
খেলা ঘুরিয়ে গেছে।
কোন দিক কোন বোর্ডে
ঘুরে কোনে গেছে?
ঘুরিয়ে হচ্ছিল দালালে হাতে চলে আসছে, দালাল যা কবি তাই পয়েন্ট পাইছে। এবার না হলে এবারও দশ এগারো পয়েন্ট পাবেনি,
গেম খালি আমার, হ্যাঁ গালি শেষ করবেন আমার তো খুবই না। আমি কখনো সবুজের নিয়ে খাই।
এই সাইড দিয়ে এই সাইড দিয়ে তার সাইড মেলে লাগবে।
মার হয়ে গেছে, ষোলো মার বসতেছি না মারি।
এই দেন এইটা মিস, এটা মিস, দুটি মিস দেন।
কাল
ওটা মিস যায় বলে।
টার্গেট
হ্যাঁ হ্যাঁ
এই বেলারে বলে খেলা না করে খেলা,
আপনার যায় কোনটা সেটা খেলে,
আমার তো গুটিয়ে যাচ্ছে না, গেছে গেছে এটা
এই
এটাও খেলেন।
ওটাও যাবে
মিস হয়ে গেল খেলেন।
এই দেন এনে সেই সাদা বাড়িতে এটা খেলবেন, এই সেটও পকড় যাবে আর এটাও যাবে। এটা খেলবেন,
বিট নাই, যা একচুল বিট নাই,
আমার মারেন তো, এটা বাড়ি দেন তো, বাড়িতে এটা খেলেন
গুলি গুনি জোরে মারেন তাহলে
বিট নাই, থাকে হ্যাঁ
তো। আরে এই সেট যাচ্ছে, এই সেটও যাচ্ছে, আপনি মারেন, এটা শিওর করেন, এটাও যাচ্ছে।
জোরে মারেন।
ও কি সুন্দর মার হয়েছে।
এটা প্রেশারে ওই দেন তো, ওরে শালার বেটা রে, হেনে পাইছে।
হুম যাক, আমি কইছিলাম যেন কত, হ্যাঁ তেরো পাইছে।
লস হয়েছে না, এটা মায়ের লস মার, এ খালি খেলি
হ
কি মারতেন তাছাড়া
আমার মার ছিল ভাই খেলা, আপনার হাত পা দিতে পারতাম আমি,
যাক, ছেড়ে দাও নাকি?
না এটা আগে খেলো, ওটা থাক।
এগুলো ইজি খেলাইয়ে হাত পা দিতে পারতাম মারি।
তাও তা
ওইটার এডি খেলেন না।
ওইটা তো বিট নেই, আমি দেখছি না যায় না,
পয়েন্ট দেবেন না
না পয়েন্ট পাই কিভাবে তারা, আমি তো ক্লিয়ার ছিলাম।
নয়ন
হুম কোনো না মেলা এত বড় পয়েন্ট নিয়ে আর কি করবো আমরা, তেরো পয়েন্ট পাইছে
আছে
আমরা কেবল শুরু করলাম,
বুঝলেন? হ্যাঁ আমি তো কইছি তো খেলা ঘুরে গেছে।
আজ ভাই তো পেশারি মুখ খুলে দিয়েছে।
দশাই দুই দিন খেলবার গেছে, সতেরো পয়েন্ট গেম হাত পাইছে, গেম সেট দিতে পারেনি।
আমরা শুরু করলাম।
কালাই তো আমার।
আমাকে কথা আজিজ ভাই,
গালি মালি হচ্ছে।
যারা পয়েন্ট একটু কমই থাকে হ্যাঁ তারা ওই কথা কয়।
শেষ কখন হবে?
আবার বলতে
একুশ একুশ।
না এক
রাত করা যাবে
আমরা খাইছি না।
গেম হয়ে গেছে।
কেবল পাওয়া শুরু করতে না গেম হয়ে গেল। গেমসের কি হচ্ছে
রেডটা কভার দিয়ে দিও মুজাহিদ।
হ্যাঁ
করতে আর রেড পাওয়া যায়, এটা কোনো কথা হবে?
বাড়িটা দিলি কিভাবে মারলাম বোঝা রেট মেট যাবি না নে,
কি এত সহজ দেওয়া।
হ্যাঁ
খেলেন কি খেলেন?
চাবি লাগবে না, তুমি ওভার ভিউ
এটা
কোনটা খেল
খেলাও।
খেলেন,
খেলবে কোনটা
বাড়ি
ওই গুটিটা
শর্ট রেড খেলেন।
কেমবা?
এই
দাও, দাঁড়াও দাঁড়াও,
কি আমি খেলবো?
হুম, তুই খেলবি না মানে
এটা ফেলে দাও।
এটা খেলেন নাই, দুইটার বাড়িতে দাবা দেন, ক্লিয়ার আপনি, আপনার কোনো মিস নাই। আর কিভাবে করবেন আমি জানি না,
মিস বলে নাই রে।
কোনো মিস নাই, কোনো মিস নাই। এই দেখেন ক্লিয়ার আপনি।
আগে গেম খেলছি নাকি?
এই যে এইটা বোর্ড যায় আরামে, পরে এইটা আরামে।
ওই তো ওইটা খেলে দেয় আগে, ওরা থাকবে, ওরা আপনি খেলেন।
মার কি ওই পাশে ওই পাশে মারো, ওকে মারি, ওকে মারি নাই, ও তো এমনি মারলো।
এ কি মার কি খারাপ মার দিস কি
ওর খেলা
ভালো মারছেন,
কয় না
মার নাই, ও তো এমনি
কিন্তু আপনারা তো আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না।
রিং করছে গুটি।
বাড়িতে জোরে মারছেন যে।
ওই যে এ বলে জোরে মারছি আমি কত দেই
আগেটা খেলবো খুব সুন্দর টেডি পাবে।
পয়েন্ট একুশ পয়েন্ট, আপনি চার পাঁচটা রয়েছে, পনেরোটা রয়েছে না গুটি।
আইসে রে আইসে,
এটা তুমি দাও,
দালাল বোর্ডে আইছে।
খেলা খুঁজে পাই না।
ফেলে দাও।
এ খেলে লাভটা কি? গেম সেভ দিতে কর।
এটা খেললি তো, এটা খেললি তো কমলো।
গেম হয়ে গেল পঁচিশ তো
ভালো কথা কইছেন, কুলি কমতেছে তা ঠিক আছে।
এই
এডে ওই সাদাটা মিশিয়ে দিয়ে দাও। হ্যাঁ ওই ফাঁকাইতে সাদাটা মিশিয়ে দিয়ে দাও।
এইবারে আমার খেলা হবে।
এই এই ওটা ধরা যায় না, ওদের ভিতর দিয়ে জোরে।
এটা কি এত রিস্ক হয়? এই হয় হয় এখন কি হয় যে বিটিরা বসে রয়েছে, এখানে খেলেন, এইটা খেলি না নাকি?
তাছাড়া তো গেমসে বয় না তো। ওরে
এই বিট
পেটে লাগছে,
ওইটা যায় নাকি?
এটা যাচ্ছে একশো বার
বিট পালি পারে মিশে চলে যেত না।
ও এই অ্যাঙ্গেল করে মারা লাগে তো।
দুটোর একবারে যায়।
হয় রিস্ক আছে, মায়েরটা রিস্ক ছিল।
রিস্ক নিয়ে নেই।
কোন দিক থেকে?
উল্টো উল্টো সোজা কেউ কিছু কবা না।
ওই বাড়িতে?
সবুজ তোর নিয়ে যে গেম খেলা
এসব কোনো রিস্ক নাকি?
হা হা হা, তুই খেলা ঘুরিয়ে গেছে দালাল
ফাজলিমি খেলা নাই,
গেম আছে তাছাড়া আমি
উপরে।
গেম আছে না আপনার, ইজি খেলা। আপনি এটা দুটো নিবার যাবেন কে?
আচ্ছা, আমি কি মনে করছেন আমি দুটো নিছি? দুটো নিলে আমার দুটো নিলে কি ওইটার পর স্ট্রাইক আছে না আমার?
তো তাহলে ওই পাশে আপনি খেলবেন কে? এই পাশে ভালো ভিডিও ছিল তো না।
এটা কেমন খেলবে?
ওই যা খেলেন, ওই যা না খেলি গেমসে বয়, আপনার ভিতরে ভিতরটা শিওর করেন।
ইয়ের বিচার কিনা
দুটো যদি নিলে পরে ওইটার পর আমার স্ট্রাইক গেছে না, ওইটার পর তো স্ট্রাইক গেছে।
ওই যা না গেলে গেমসে বয় না, আপনি এই যা গেমসে বয়।
তোর অপমানই করে।
হ্যাঁ রে
আপনি খেলাছেন না তো ভালো হিট করে, আমি কেন
যাওয়ার কথা ভাই।
দেখা যাক কি হয়।
গেম দেবেন আপনি?
বলছি কোনে খেললি?
ওই মারি দিয়ে আমার প্রশংসা করবো।
এই যে এরকম।
বাড়ি দেওয়ার দরকার নাই, এনে ফিরে খেলেন।
বিট মিট কিছুই নাই, এটা ঘুরে খেলবো স্যার।
বাড়ি দেওয়ার দরকার নাই, এনে ফিরে খেলেন।
স্যার একটু বিটও নাই।
আরে ফ্রি খেলা লাগিয়ে যায় না,
এটা ঠিক আছে, আবার খেলেন,
স্যার কয়েছে যাবা সবাই হেনে এই গুটি আর ওই গুটি হনে। হ্যাঁ আচ্ছা,
এইটা খেললে এমনি ছাড়িয়ে দিবেন তারা।
খেলেন,
এই গুটি খেল।
গুটি খেলে নেন, খেলে নেন।
গুটি দিয়ে মারেন।
যা।
গুটি দিয়ে মারলে শিওর যায়।
হ্যাঁ।
সাব্বাস, গেম হয়ে গেছে।